এভরিওয়ান, সবাইকে susanta mousumi vlog-এ আপনাদের স্বাগতম। আর আজকে আমার শ্বশুরবাড়িতে সংকট নাশিনী ব্রতর একটা নিয়ম আছে, তাই আমরা দুই বউ পালন করছি। আর কি কি লাগছে চলুন দেখাচ্ছে। আমি কিছু জোগাড় করিনি, সব দিদিভাই করেছে। আর এখন দেখিয়ে নিচ্ছি কি কি জোগাড়ও করে রেখেছে। এটা হচ্ছে চালের গুঁড়ো আর নারকেল কোড়ার আদা দিয়ে এটাকে মাখতে হবে। এই যে গুড়, এর সাথে মেখে মুট মুট করে মুট পিঠার মতন করতে হবে। এটাই হচ্ছে মেন প্রসাদ।
গুড় দাও, দাও আগে গুড়টা দিয়ে নি, দাঁড়াও। হ্যাঁ
বেশি লাগে না কিন্তু ওই
হ্যাঁ, এটা দিয়ে মনে হয়ে যাবে।
বলো কি কি তাকাও,
এই সবে আমি কাজ করে উঠলাম,
চলো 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 চলো।
টাইমই তো পাইতেছি না।
সংকটটা নিবে নাকি? না জোকা দিবি
না, এইবারকার সূর্যের মুখটা ধোয়া।
এবার কি করে ধোয়াবো?
ওই যে ঘটের মধ্যে ওইটা চুবা, ওইটা ওইটা ঘরটা, ওইটা ঘটে নিয়ে আসো, হ্যাঁ
ঘরটা নিয়ে এক এক করে।
নাহলে হবে না।
চুবা দেবা প্রদীপ সাবধান।
দিদিভাইটা এবার বেঁকিয়ে করবা, আমারটা ওইটু সোজা করে করবা। দিদিভাইটা বেঁকিয়ে করবা।
তোমারটা ধোয়া ওইটা কিন্তু দিয়া দেবো ওইখানেই। এটার হ্যাঁ হ্যাঁ,
এটা ধোয়াবো।
দিদিভাইয়ের মুখটা তোলো।
এটা কিন্তু দিয়া দেবা, নিচে দিয়া দেবো।
ইয়ে এইটা নেবো, ইয়ে কিসে নেবো গো? ওই যে ওয়া কিসে নেবো?
না তুই যাস না, তুই যাস না বাবা, কাছে তুই যাস না, ঠিক আছে। তুমি আটটু দূরে যাও।
পঞ্চমেষ্টে দান কর্মণি অহং শান্তির প্রিয়মা ওম স্বস্তি ওম স্বস্তি এতে গন্ধপুষ্পে আপ্যাং ওম সংকট দেবী পূজা কর্মণি প্রিয়মা ওম মাধবাম মাধব বাচ্চিদিং শান্তি সাথে সর্ব সর্বে কার্যেষু ভক্তের কামনা।
হ্যালো বন্ধুরা, এই যে বসে আছি, চাঁদ কখন উঠবে তার জন্য তীর্থের কাকের মতন বসে আছে, সবাই বসে আছে। চাঁদ উঠবে, চাঁদের মুগ্ধ হবো, তারপরে অঞ্জলি হবে, তারপরে পুজো শেষ হবে। এখন সাড়ে আটটা বাজে, জানি না কখন চাঁদ উঠবে আকাশে। চাঁদের জন্য বসে আছে আর সবাই বসে আছে।
চাঁদের নামে খবর নেই। সবাই চাঁদ মামাকে ডেকে যাচ্ছে, চাঁদ মামার আসার আর নাম নেই।
হ্যাঁ। হুম। হুম। ওই যা, হ্যাঁ ওই দেখা যায়।
সাড়ে নটা বাজে, এখন আমরা বাড়ি ঢুকলাম পুজো টুজো কমপ্লিট করে। এখন আমরা বাড়িতে ঢুকলাম, এখন ড্রেস ট্রেস ছাড়ি, তারপর প্রসাদ তো মুখে দিই, উপোসটা ভাঙি, টাটা, পরে দেখা হবে।